হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিকালবেলা ছোট ভাইয়ের ছেলেকে নিয়ে একটু বাইরে ঘুরতে বের হওয়া। এই বাসার কাছাকাছি একটা পার্কে চলে আসলাম ছোট ভাইয়ের ছেলেকে নিয়ে। আশা করি যারা দেখতেছেন ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। এই একটা গ্রামীণ পরিবেশ উপভোগ করার জন্য এই পার্কে চলে আসে। আজকে আমার অফ ডে ছিল আর কি, তাই এই যে বিকাল এখন 7টা বাজে আর কি। জাপান রাত্র এখন দেরি করে 8টা 9টা বাজে আর কি। তাই এখন বিকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ আর ন্যাচারাল পরিবেশ, দেখতে খুবই ভালো লাগতেছে। খুবই এনজয়েবল একটা প্লেস। ছোট ভাইয়ের ছেলেকে নিয়ে ঘুরতে আসলাম, ভালোই লাগতেছে। আমার সারাদিন অফ ডে এই ছোট ভাইয়ের ছেলেকে নিয়ে আমার কাটানো হয় বেশিরভাগ। বাবা, আশা করি যারা দেখতেছেন ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। দেখো তো ক্যামেরা দেখো, এই যে এদিকে দেখো।